নন্দনকানন বৌদ্ধ বিহারে তথাগত সম্যক সম্বুদ্ধকে পূজা প্রার্থনা করেছি। করার পরে আমরা কিছুক্ষণ ছিলাম ডিসি হিল প্রাঙ্গণে। ডিসি হিল পার্কে সব মানুষের ভিড় ছিল। এরপর রওনা দিয়েছি কাতালগঞ্জ নবপণ্ডিত বৌদ্ধ বিহারে পুণ্য অর্জন করার জন্য। আমরা এখন যাচ্ছি কাতালগঞ্জ নবপণ্ডিত বৌদ্ধ বিহারে। পৌঁছে গেলাম নবপণ্ডিত বৌদ্ধ বিহারে। সেখানে বিহার কনস্ট্রাকশনের কাজ চলছে। তো একপাশে আমরা বোধিবৃক্ষ পূজা শুরু করলাম সন্ধ্যাকালে। পুষ্পসহ নানাবিধ দানীয় সামগ্রী, সুগন্ধি পূজা, বোধিবৃক্ষে জল সিঞ্চন করে নানাবিধ পুণ্য অর্জন করছি। কারণ জগৎ সংসারে পুণ্যই রক্ষা কবচ। আমরা অনেকে বলে থাকি, টাকা পয়সা থাকলে বা এটা সেটা থাকলে হয়তো বা আমি রক্ষা পেয়ে যাব। আসলে না, পুণ্যকর্ম যার যত বেশি থাকবে, সেই রক্ষাপ্রাপ্ত হয়।